আপনি চাইলে আপনার প্রবাসী এবং চাকরি মূল পেশাকে ঠিক রেখে, মূল পেশার পাশাপাশি আপনি নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের পরিবারকে হেলদি রাখার জন্য অর্গানিক মাশরুম ব্র্যান্ডের প্রোডাক্ট, যা বিখ্যাত Ganoderma largest company, One World One Market নামে পরিচিত, মালয়েশিয়া ডিএক্সএনের গর্বিত কনজিউমার মেম্বার সদস্য হতে পারেন। এবং আপনি প্রতিদিন জুম ট্রেনিং শেখার মাধ্যমে আমাদের গ্রুপে আপনি সারা ওয়ার্ল্ডের একজন ইন্টারন্যাশনাল কনজিউমার লিডার হতে পারেন। সো আমি সবাইকে আহ্বান জানাবো, আমরা ফেসবুকে অযথা সময় নষ্ট না করে আমরা সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগিয়ে প্রোডাক্ট নিজে ইউজ করে সুস্থ থাকবো, হেলদি থাকবো, আমরা এসবিপিভি ইনকাম নেব, সেলস ভ্যালু নিতে পারবো। সো আমরা অন্যকে উইন উইন সাকসেস। ডিএক্সএনে নিজে জয়েন করলে সাকসেস হওয়া যায়, অন্যকে সাকসেস করানো যায়। সো এখানে প্রতারণার কিছু নাই। প্রোডাক্টিভ মার্কেটিং, হালাল পথের মার্কেটিং, হালাল পথের বিজনেস। আপনিও চাইলে আপনার অবসর সময়টাকে দিয়ে আমাদের ডিএক্সএন বিজনেসে জয়েন করতে পারেন। ডিএক্সএন যে কোনো দেশে বসে করা যায়। আপনার 9 সংখ্যার অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আপনি সর্বাবস্থায় ডিএক্সএন বিজনেস করে সাকসেস হতে পারবেন। দেন আপনি ডিএক্সএনের 24টা র্যাঙ্ক পদবি আছে, আপনি ডায়মন্ড হলে আপনার মৃত্যুর পর ইনকাম আসবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।